এগুলি কিসের চারা বলুন তো? এগুলি সব ক্যাপসিকাম গাছের চারা। এবছর যা গাছ আমি করছি সেগুলি সব আমি দানা থেকে চারা তৈরি করে সেগুলি আমি করছি। সেগুলি ফুল গাছ হতে পারে, সবজি গাছ হতে পারে, সব গাছই আমি দানা থেকে চারা তৈরি করে আমি তৈরি করেছি। আজ আমি আলোচনা করব পেঁয়াজ গাছ নিয়ে। এই যে ছোট্ট ট্রেতে আমি পেঁয়াজ গাছ করেছি, আমি দুটো ট্রেতে করেছি। একেবারে ট্রেগুলি কিন্তু ছোট নয়। গাছগুলি দেখুন স্প্রাউটিং হওয়ার পর কি সুন্দর বেড়ে গেছে। এই পেঁয়াজ গাছের গামলাতে দেখুন লাল শাক হয়ে গেছে। কিভাবে দানা পড়েছিল তার থেকেই এই লাল শাক হয়েছে, বেশ বড়ও হয়েছে, 1 ফুট তো হবেই। এই পেঁয়াজ গাছের গামলাতে এই লাল শাক রাখা সম্ভব নয়, তার কারণ অল্প জায়গায় প্রচুর পরিমাণে পেঁয়াজ গাছ। আমি এই গামলা থেকে হয়তো পেঁয়াজ পাবো না, কিন্তু আমি পেঁয়াজ কালি প্রচুর পরিমাণে পেতে পারি। আমি এই লাল শাকগুলিকে বাধ্য হয়ে আমি কেটে দেব। এগুলি সবজি হিসেবে আপনাদের বৌদি রান্না করতে পারে। এই লাল শাকগুলি রেখে দিলে হয়তো আরও বড় হতো, কিন্তু আমার যে পেঁয়াজ গাছ তার প্রয়োজনীয় সার কিন্তু এই গাছ খেয়ে ফেলবে। আমি বাধ্য হয়ে আমি কেটে দিচ্ছি, খারাপও লাগছে, কিচ্ছু করার নেই। পেঁয়াজ গাছগুলির উচ্চতা অন্তত 6 ইঞ্চি তো হয়েই গেছে, আর একটু বড় হলে বেশ ভালো মোটা হয়ে উঠবে। আজকে আমি এই গাছে পরিচর্যা করব, আর এর গোড়া থেকে এই শাকগুলিকে সরিয়ে কোন সার দেব সেটি আপনাদের আমি দেখাবো। পেঁয়াজ গাছের সিডবেডে আমি শোধন করা মাটি ব্যবহার করেছি, এতে প্রচুর পরিমাণে জৈব সার তো আছেই, তার সাথে ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করা আছে। মাঝে মাঝে গাছের খাবার হিসেবে আমি সিউইড এক্সট্রাক্ট আমি এখানে ব্যবহার করেছি। কিন্তু শীত বেশ জাঁকিয়ে পড়েছে, আর গাছের দ্রুত বৃদ্ধির জন্য আজকে আমি একটু নাইট্রোজেন সার দেব। নাইট্রোজেন সার হিসেবে অল্প করে আপনি ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন, এতে গাছের প্রচুর ভেজিটেটিভ গ্রোথ হবে। এমন একটি পাত্রে 1 চামচ ইউরিয়া সারই যথেষ্ট। আর মাঝে মাঝেই আপনি জৈব সার, খোল পচা সার প্রভৃতি সার আপনি প্রয়োগ করুন, তাহলে আপনার পেঁয়াজ গাছের বা আপনার সবজি গাছের খুব উপকার পাবেন। জৈব সার গাছের সার্বিক উন্নতি ঘটায়, কিন্তু আমি এখানে ইউরিয়া সার দিচ্ছি একটি কারণে, গাছের যে ভেজিটেটিভ গ্রোথকে বুস্ট করার জন্য। এই শীতে সবজি হিসেবে আমি পেঁয়াজ গাছ বা পেঁয়াজকলি বেশ পছন্দ করি, আপনারাও নিশ্চয়ই পছন্দ করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।